আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের এইচএসসি আইসিটির যে প্রোগ্রামিং চ্যাপ্টারের এমসিকিউ সলিউশন ক্লাসগুলো করতেছি, আজকে আমরা সলিউশন করব রাজশাহী বোর্ড 2024-এর Programming Language, অর্থাৎ পঞ্চম অধ্যায় থেকে যে এমসিকিউগুলো আসছে সেই এমসিকিউগুলো। চলো প্রথমেই যে এমসিকিউটা আছে সেই এমসিকিউটা দিয়ে শুরু করি। এখানে একটা লুপ প্রোগ্রাম দেওয়া আছে, লুপের একটা প্রোগ্রাম দেওয়া আছে। লুপের বলতেছে যে এটা একটা লুপের প্রোগ্রাম। কি লুপ? For loop. বলতেছে যে এই লুপে এসএসসি এক্সাম এটা কতবার প্রদর্শিত হবে, এই প্রোগ্রামিংয়ে এসএসসি এক্সাম কতবার প্রদর্শিত হবে। খেয়াল করে দেখো, যেইখানেই দেখবা যে কোনো লুপের মধ্যে, লুপের বডির মধ্যে কন্টিনিউ দেওয়া আছে, লুপের বডির মধ্যে কন্টিনিউ দেওয়া আছে, এর আগে একটা কন্ডিশন আছে if I equal 4, অর্থাৎ এই চার বাদ দিয়ে বাকিগুলো প্রিন্ট হবে। যেখানেই দেখবা যে লেখা আছে লুপের বডির মধ্যে কন্টিনিউ, অর্থাৎ if I equal equal 4, এই চার বাদ দিয়ে বাকিগুলো প্রিন্ট হবে। চলো তাহলে শুরু করি। বলতেছে I equal কত? 1, I equal 1, problem নেই। বলতেছে I is less than equal 6, I কি 6 থেকে ছোট, তাহলে আই এর মান কত? 1, I is less than equal 6, অর্থাৎ I 1 ছোট কত থেকে? 6 থেকে। হ্যাঁ সত্য। যদি সত্য হয় তাহলে I equal equal 4, 1 equal equal 4, সত্য না মিথ্যা? যদি মিথ্যা হয় তাহলে এখানে যাবে না, এখানে গিয়ে এসএসসি এক্সাম প্রদর্শিত হবে। তাহলে কতবার হলো? একবার। কখন? যখন I equal কত? 1, ঠিক আছে, যখন I equal 1। এখন আবার বলতেছে I equal I plus 1, অর্থাৎ ওয়ানের সাথে ওয়ান যোগ হবে, ওয়ানের সাথে ওয়ান যোগ হলে হবে কত? 2। এখন এই পাশে আসলো, বললো যে আয়ের মান 2, যদি আয়ের মান 2 হয় তাহলে আবার বলতেছে যদি আয়ের মান 2 হয় তাহলে কি I 2 equal equal 4, না মিথ্যা, তাহলে আবার কি এসএসসি এক্সাম প্রদর্শিত হবে। কতবার হলো? দুইবার। এবার আবার গেল, গিয়ে দেখতেছে যে কত আয়ের মান দুইয়ের সাথে এক যোগ হলো, হলো কত? 3। বলতেছে কি 3 কি ছোট 6 থেকে? হ্যাঁ 3 6 থেকে ছোট, 3 যদি 6 থেকে ছোট তাহলে আবার বলতেছে 3 ইকুয়াল ইকুয়াল কত? 4, নো এটা ফলস, তাহলে এখানে যাবে না, না গিয়ে আবার এসএসসি এক্সামে আসবে। তাহলে কত? তিনবার প্রিন্ট হলো, ঠিক আছে, 2 4 5 6। আচ্ছা আমরা তো শেষ করতে পারি না, এবার আবার গেলাম, এখানে গিয়ে তিনের সাথে এক যোগ হলো, হলো কত? 4। এবার বলতেছে যে 4 কি ছোট 6 থেকে? হ্যাঁ সত্য। এবার 4 ইকুয়াল ইকুয়াল 4, হ্যাঁ এইটা সত্য। এইটা সত্য হলে এই 4 বাদ যাবে। এখন কি এই 4 এসএসসি এক্সাম প্রিন্ট হবে না, এই 4-এর সময় এসএসসি এক্সাম প্রিন্ট হবে না, তার মানে 4 বাদ, 4 আমরা কি কাউন্ট করব না। এখন আবার চলে যাব কোথায়?
4 আর 1 কত হয়? 5। 5 কি ছোট 6 থেকে? হ্যাঁ সত্য। সত্য হলে কি 5 ইকুয়াল ইকুয়াল 4 মিথ্যা, তাহলে কি এটা প্রিন্ট হবে? তাহলে কত প্রিন্ট হবে? 5। আচ্ছা, তারপরে আবার 5-এর সাথে 1 যোগ করবো, 5-এর সাথে 1 যোগ করলে হবে কত? 6। তাহলে এখানে এসে দেখবে যে 6 কি ছোট 6 থেকে? হ্যাঁ সত্য। এবার 6 ইকুয়াল ইকুয়াল কি 4? না, ফলস, তাহলে এখানে যাবে না। তাহলে আবার এসএসসি এক্সাম প্রিন্ট হবে। তাহলে কতবার হলো? এটা একবার, এটা একবার, দুইবার, এটা তিনবার, চারবার, পাঁচবার, এখানে মোট 5বার প্রদর্শিত হবে। তাহলে আমাদের উত্তর কোথায়? এই 5বার। এটা হইতেছে আমাদের অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা যেটা পড়াচ্ছিলাম সেটা হইতেছে এটা একটা ফর লুপের প্রোগ্রাম দেওয়া আছে। এই প্রোগ্রামে বলতেছে যে একটা লুপ দেওয়া আছে, এখানে বলতেছে এসএসসি এক্সাম কতবার প্রদর্শিত হবে। যখন আমরা আয়ের ভ্যালু 1 ইনিশিয়ালাইজ করা হয়েছিল তখন বলতেছে 1 কি ছোটো 6 থেকে? হ্যাঁ সত্য, প্রিন্ট হবে। এ করবে কি, এই বন্ধনীটা আবার রিটার্ন ব্যাক করে এখানে পাঠাবে। এখানে গিয়ে 1 করে যোগ হবে, +1 করে যোগ হবে। 1 করে যোগ হলে কত হয়? 2। 2 কি ছোটো 6 থেকে? হ্যাঁ সত্য। এইভাবে আবার প্রিন্ট হবে এসএসসি এক্সাম। তো দুইবার প্রিন্ট হলো, এভাবে ঘুরতে থাকবে। যখন এইখানে কন্ডিশনটা সত্য হয়ে যাবে 4 ইকুয়াল ইকুয়াল 4, তখন কি এটা বাদ যাবে, অর্থাৎ 4 বাদ যাবে। এই প্রোগ্রামে কন্টিনিউ ব্যবহার করার মানেই হইতেছে যেটা কন্ডিশন দেওয়া আছে লুপের মধ্যে যে I equal equal 4, শুধুমাত্র এই 4 বাদ যাবে। তাহলে 6 থেকে যদি একটা বাদ যায় 4, তাহলে থাকে কয়টা? 5টা। তার মানে উত্তর হইতেছে 5। এটা শর্টকাট টেকনিক হইতেছে, যদি কোনো লুপের মধ্যে কন্টিনিউ দেওয়া থাকে এবং তার মান যদি একটা ভ্যালু দেওয়া থাকে, যেমন I equal equal 4, তার মানে 4 বাদ দিয়ে হিসাব হবে। 4 বাদ দিয়ে হিসাব হলে কত থাকবে? 5 পর্যন্ত। এটা হইতেছে আমাদের এই এমসিকিউর উত্তর। এর পরবর্তী এমসিকিউতে আমরা চলে যাব খুব শীঘ্রই। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন দ্বিতীয় এমসিকিউ এ চলে আসলাম। দ্বিতীয় এমসিকিউটা একটা প্রোগ্রামিং। এই রাজশাহী বোর্ড 2024-এ টোটাল 3টা এমসিকিউ আসছিল Programming Language থেকে। এখানে ইতিমধ্যে আমরা একটা সলিউশন করেছি, এটা হচ্ছে দ্বিতীয়টা। দ্বিতীয় এমসিকিউ এর পরে একটা থিওরিটিক্যাল এমসিকিউ আছে, সেটা আমরা দেখাবো না, শুধুমাত্র দুইটা প্র্যাকটিক্যাল এমসিকিউ এই দুইটা দেখাচ্ছি। চলো আমরা দেখে যাই। এটা আরেকটা প্রোগ্রাম। এখানে বলতেছে দুইটা ভেরিয়েবল দেওয়া আছে, এ একটা ভেরিয়েবল, বি একটা ভেরিয়েবল। বলতেছে বি ভেরিয়েবলের মান কত? 10। এখন এই জায়গায় কাজটা কি হলো আমাদের এটা বুঝলাম, এটা একটা সি প্রোগ্রামিং। বলতেছে যে এ একটা ভেরিয়েবল, বি একটা ভেরিয়েবল, বি ভেরিয়েবলের ভ্যালু দেওয়া আছে কত? 10। এখন এই বির যে মানটা আছে এটাকে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হয়? সুপ্রিয় শিক্ষার্থী, এটা মানে হইতেছে কি ভাগশেষ, এটা মানে হচ্ছে কি ভাগশেষ। ভাগশেষ কত থাকে? বি একটা ভেরিয়েবল যার মান ছিল কত? 10, আর এই 10কে ভাগ দিতে হবে কত দিয়ে? 5 দিয়ে। 5 দিয়ে ভাগ করলে 10কে 5 দিয়ে ভাগ করলে দুইবার যায়, হয় কত? 10, ভাগশেষ কত? 0। এই সংখ্যাটা মানে হইতেছে কি ভাগশেষ, অর্থাৎ এই প্রোগ্রামে ভাগশেষ কত হলো? 0। বলতেছে তারপরে এর মান এই কাজটা করে এর মধ্যে রাখছে, এর মধ্যে কত রাখা হলো? 0। তাহলে এখানে এর মান দেখাইতেছে কার মান দেখা যাচ্ছে? এর মান। তাহলে এ প্রিন্টের পার্সেন্ট ডি কিসের জন্য হলো? কারণ হচ্ছে ইন্টেজার, ইন্টেজারের জন্য হলো পার্সেন্ট ডি। এর হচ্ছে স্ট্রাকচার কমা দেয় এ, এর মধ্যে কত আছে? 0। তার মানে এটার উত্তর হচ্ছে কত? 0। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা যেই প্রোগ্রামটা নিয়ে এখন আলোচনা করতেছি এটা একটা সি প্রোগ্রাম। বলতেছে যে এটা একটা সি প্রোগ্রাম যেখানে একটা ভাগশেষের ফলাফল বের করতে হবে। ভাগশেষ কত হলো? এখানে এ একটা ভেরিয়েবল, বি একটা ভেরিয়েবল। কেন দুইটা ভেরিয়েবল নেওয়া হলো? কারণ কাজ করার জন্য। বির মধ্যে রাখা হলো কত? 10। এখন বলতেছে যে এই 10কে যদি 5 দিয়ে ভাগ করা হয় তাহলে ভাগশেষ কত? এই চিহ্নটাই হইতেছে ভাগশেষ, এই চিহ্নটাই হইতেছে ভাগশেষের। তাহলে 5 দিয়ে যদি 10কে ভাগ করা হয়, এই যে 5 দিয়ে 10কে ভাগ করা হলো, তাহলে ভাগশেষ কত থাকে? 0। এই চিহ্নটা হইতেছে ভাগশেষ, এটা হচ্ছে মডুলাস পার্সেন্টের মতো দেখা যায়। তাহলে এটা হচ্ছে ইন্টিজারের জন্য পার্সেন্ট ডি, এর মান প্রদর্শন হয়েছে, এর মান কত? 0। ঠিক আছে, এই পর্যন্তই আজকে আমাদের 2024 সালে এমসিকিউ সলিউশন।